হ্যালো বন্ধুরা, আবার আমার মিনি কিচেনে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো চলো আজকে আমাদের দেখো পিছনে ওলকপি বাগান, সেখানে আমরা বসেছি রান্না করতে। আর আজকের রেসিপি হচ্ছে আমার মিনি কিচেনে চিকেন কষা বানাবো। তো তার জন্য পুরো প্রস্তুতি এখানে সাজিয়ে ফেলেছি। তো কি কি রয়েছে বলে দিই তোমাদের। প্রথমে এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা, আর এখানে ছোট ছোট পিস করে করা চিকেন, তেজপাতা, গরম মশলা, নুন, হলুদ, লঙ্কা। ঠিক আছে, এখানে সব সাজানো হয়ে গেছে, জ্বলে গেছে। তো এবার আমি আমার কড়াইটা বসিয়ে দেবো। জ্বলছে। এবার আমি কড়াইটা গরম হওয়ার জন্য একটু ওয়েট করব। তো কড়া গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলটা দিয়ে দেবো। তো তেজপাতাটাও দিয়ে দিয়েছি। এবারে এটাকে একটু হালকা ভেজে নেব। তো চলো এবারে আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ এগুলো রয়েছে সেগুলো একটা একটা করে দিয়ে রসুনটা নিয়ে একটু হালকা ভেজে নেব। না না, আস্তে আস্তে উনুনও জ্বলছে আমার এখানে, আস্তে আস্তে রান্নাটা হোক। বাটা আর ধনে পাতাটা রয়েছে ওটাও দিয়ে দেবো। সুন্দর সেন্ট বেরিয়েছে। মানে নুন আর হলুদ আর লঙ্কাটা আমি এখানে দিয়ে দেবো। দিয়েছি, এবারে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আমি চিকেনটাও দিয়ে দেব। এবার আমি চিকেনটা কষে নেব। দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দিয়েছি, এবার ভালো করে একটু কষে নেব। একটা জাল দিয়ে দিয়েছি, আর হু করে জ্বলুক। তো চলো এখানে দেখতে পাচ্ছ সবকিছু মশলাটা দেওয়া হয়ে গেছে, কষা হয়ে গেছে। আমার গামলায় এক গামলা জল রয়েছে, এই গামলার জলটাও দিয়ে দেবো। তার একটু জল দিতে হবে, তো জল নিয়ে আসি একটু। তো দেখতে পাচ্ছ আমার একটু জল দিতে এটা একটু ফুটে উঠেছে। এবারে আমি আর একটু জল দিয়ে দেবো।
এটা আর একটু জল দিয়ে মাংসটা আমি সিদ্ধ হতে দিয়ে দেবো। বাহ, কালারটা কত সুন্দর এসেছে, কি সুন্দর সেন্টটাও হেবি সুন্দর হয়েছে। তো আমাদের মাংস পুরো রেডি হয়ে গেছে। এবার আমি মাংসটাকে নামিয়ে নেবো। দেখো কেমন হয়েছে, বেশ সুন্দর সেন্টও হয়েছে, বেরোচ্ছে। তো চলো আমি উনুনটা আস্তে আস্তে নিভিয়ে দেবো। আর এবার আমি একটা আস্তে আস্তে করে নামিয়ে নিই, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এবারে ট্রাই করে বলি কেমন হয়েছে। ঝাল হয়েছে কিন্তু খুব সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে গাইস। তোমরাও এই রেসিপিটা ট্রাই করতে পারো তোমাদের মিনি কিচেনে। তো আজকে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারো কিন্তু। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না।